কেউ মধু খেতে ভালোবাসে, আবার কেউ গর্ব করে সেটাকে সংগ্রহ করে। কিন্তু আপনি কি জানেন, প্রতি ফোঁটা খলিশা ফুলের মধুর পিছনে লুকিয়ে আছে এক নির্ভীক যোদ্ধার গল্প? গহীন সুন্দরবনে বাঘের ছায়া, বিষাক্ত সাপ আর অজানা বিপদের ভিতরে একজন মৌয়াল নৌকা বেয়ে যায় মধুর খোঁজে। মধু সংগ্রহ করতে যাওয়ার আগে সে ঘরে বলে যায়, ফিরে আসতে পারলে আবার দেখা হবে। চাঁদ থেকে ঝরতে থাকা প্রতিটি সোনালি ফোঁটা শুধু মধু নয়, সেটা সাহস, সেটা জীবন, সেটা ভালোবাসার ফসল। এই খলিশা ফুলের মধুতে নেই কোনো কৃষি নির্ভর উপাদান, নেই কৃত্রিম রং বা কোনো চিনির প্রয়োগ। এটি প্রকৃতির নিঃস্বার্থ উপহার আর সেই সাহসী মানুষের জীবন ঝুঁকিপূর্ণ সংগ্রামের ফল, যিনি জঙ্গলের ভয় ও অনিশ্চয়তার মাঝে পৌঁছে দেন আপনাকে খাঁটি স্বাদের প্রতিশ্রুতি। আমার বাজার সেই মধু পৌঁছে দিচ্ছে আপনাদের ঘরে, সুন্দরবনের চাক থেকে সংগৃহীত ভেজালহীন খাঁটি বিশুদ্ধ মধু। এক চামচ খলিশা ফুলের মধু মুখে নিলে আপনি শুধু সুস্বাদু কিছু খাচ্ছেন না, আপনি আসলেই ছুঁয়ে ফেলেছেন সুন্দরবনের আত্মা আর প্রকৃতির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। আমার বাজার, প্রকৃতির খাঁটি স্বাদ, গ্রামের শেকড় থেকে শহরের প্রতিটি ঘরে ঘরে।